এদিকে আমার দিকে না লক্ষ্য করে তোমরা যদি গিল্ডের ভিতরে যাও তাহলে এই দেখতে পারবো আমাদের গিল্ডের লেভেল মাত্র চার। তোমার মেও মাও রাখো তো, আজকে আমরা গিল্ড ম্যাচ খেলবো আর এবং কি আমাদের গিল্ড রিজনে তুলবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে ভাই তোমার খেলা রাখো, আগে আমরা ম্যাচটা স্টার্ট দিই। আমাদের ম্যাচটা হয়ে যায় স্টার্ট। এবং কি গাইস তোমাদের যদি লবের দিকে তাকাও তাহলে দেখতে পারবা আমরা আছি টপ পাশে, এবং কি তোমরা যদি প্লেয়ারের দিকে তাকাও তাহলে দেখতে পারবা অনেক অনেক হার্ড প্লেয়ার পড়েছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলার কথা বলতে বলতে আমি কখন যে পিকের মধ্যে নেমে গেছি আমি নিজেও জানি না, তোমরা জানবা কি। আর আমরা পেয়ে যাই এক্সিমেট এক্সিমেট যে এখন আমরা বরাবর অনেক অনেক বেশি কিল করব, তার জন্য আমরা এখন লুট করব। লুট করার পর সামনে একটা নেমে আমি টোকন দিয়ে এখন বাংলা যাত্রী বরে ভাই মরনাকে ভাই ফুল ড্যামেজ ভাই, তোমরা কী করো ভাই। আর ভাই মিস্টিক ভাই উল্টা মার খাইতেছি ভাই, যার মার যে দেখো ভাই আমি উল্টা মার খাইছি ভাই, ফাইনাল লক হয়ে গেছি। আর আমাদের টিমমেট দুইটা বেঁচে আছে আর আমি ফাইনালি একলা বেঁচে আছি। আর এটা বহুত দামি মুভমেন্ট দেখা যাচ্ছে। আর আমাদের টিমমেট কিন্তু ফাইনালি একটা মেরে দিচ্ছে। আর আমার নেট খুব প্রবলেম দিচ্ছিলো, তাই জন্য আমার ফোন ল্যাগ দিচ্ছিলো, তার জন্য ভিডিওটা ভালোভাবে হচ্ছিলো না। তাই আমি দু তিন নাম্বারকে বললাম, সরি সরি দুই নাম্বারকে বললাম যে ভাই এই অ্যাপটা দিয়ে আসো ভাই, কিল পরে করো ভাই। ও ভাই আগে এটা কনফার্ম দাও ভাই, তারপর আমাকে রিভাইভ দাও। তো ফাইনালি গাইস রিভাইভ পাবো ভাই। রিভাইভ পাওয়ার পরে আমিও আবারও নামলাম পিকের দিকে। পিকে যেমনটা হবে আমি নিজেও দেখার জন্য প্রস্তুত ছিল না। আমার দুই টিমমেট চলে যায় বিদেশে আর আমি একলা থেকে গেলাম Bangladesh এ। তো আমি একটা ভাই ইসলামবার স্নাইপার মানে কান নাইনটি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো আমরা খেলা দেখানোর জন্য পিকের দিকে নামছি, তার জন্য এবার আমরা খেলা দেখাবো। আমি ইউজি দিয়ে একদম ফুল ডাউন দিয়েছিলাম, কিন্তু আমি এদিকে যখন যাচ্ছিলাম পরে আমি জয় বাংলা হয়ে গেলাম, কিন্তু আমাদের এই ম্যাচটা হয়ে যায় জয় বাংলা। পরবর্তী আমরা কত রিজন ডান করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আমরা এই জন্য ছিলাম পাঁচ নাম্বারে আর আমরা এসেছি পঁচপান্ন নাম্বারে। বা এটা ভাই অনেক দুঃখজনক বিষয়। আজকের ভিডিও এইটুকু ভিডিও ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।